হরে কৃষ্ণ। সুধীর ভক্তমণ্ডলী এবং সমস্ত দর্শনার্থী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং বিদ্যার দেবী সরস্বতী মাতা কৃপা আপনারা সবাই লাভ করছেন এবং তেনার কাছে প্রার্থনা করবেন যাতে আমাদের আধ্যাত্মিক সে জ্ঞান আমাদের প্রদান করুক, যাতে আমাদের পরম মঙ্গল হয়। কেমন? এটা আপনারা প্রার্থনা করবেন বিদ্যাদেবীর কাছে, অর্থাৎ সরস্বতী মায়ের কাছে। দেখবেন উনি খুব প্রসন্ন হবে যখন আমরা আধ্যাত্মিক জ্ঞান চাওয়ার জন্য মায়ের কাছে প্রার্থনা করব। তো আজকের বিষয় হবে কি, এইটটি নাইনটি পারসেন্ট মানুষ আমাদের বিভিন্ন প্রশ্ন করার করেন, তার মধ্যে এরকম একটা প্রশ্ন, আচ্ছা সাধু বাবা আপনারা যে আমিষ খেতে বলেন, আমিষ কোথায় শাস্ত্রে লেখা আছে যে আমিষ খেতে হবে? প্রমাণ দেখাতে পারবেন? কোনো শাস্ত্রে আছে যে আমিষ খেতে হবে, আমিষ খেলে নরকে যাবে আর নরকে গিয়ে শাস্তি ভোগ করবে বিভিন্ন রকম, কোথায় আছে? আপনারা এরকম মন গড়া বলছেন, প্রমাণ দেখাতে পারবেন? তা আমি তাদের বলেছিলাম। তো এরকম অনেকের আরও অনেক মানুষ আমাদের মায়াপুরে এসে প্রশ্ন করে, আমাদের মানে বুক স্টলে এসে গ্রন্থ যে প্রচার হয়, খুব আপনারা সবাইকে সেটা আমিষ খেতে বল মানা করে নিরামিষ খেতে বলেন, আর এটা কোথায় শাস্ত্রে লেখা আছে তো নিরামিষ খেতে হবে? তো আমি আপনাদের সেই শাস্ত্র খুলে আপনাদের দেখাবো যে শাস্ত্রে বলা হয়েছে নিরামিষ খেতে হবে প্লাস পশু হত্যা এগুলো করা যাবে না, যদি করা হয় তো কী ক্ষতি হবে সেটাও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমার যে আমরা কেউ চাই না মানুষ মৃত্যুর পর নরকে সে অনেক কষ্ট পাক। কেন সে পাবে? আমরা মনুষ্য জীবন পেয়েছি সবাইকে সাহায্য করার জন্য, সবাইকে উপকার করার জন্য এবং তাদের এই জগৎ থেকে উদ্ধার করার জন্য। আমরা কেউ চাই না যে আমাদের এই মনুষ্য জীবন মানে আমাদের আত্মীয় স্বজন, নিজের পরিবারের লোক আপনারা সবাই, আপনারা নরকে যে কষ্ট পায় এরকম কেউ চান? বলুন, আপনার বাড়িতে যদি আপনার সন্তান কোনো খারাপ কর্ম করেন, আপনারা কি চাইবেন সে খারাপ কর্ম করে পুলিশে যাক, পুলিশে যে মারধর খাক? নিশ্চয়ই আপনারা চাইবেন না। তা আপনারা কী করবেন? তাকে বোঝানোর চেষ্টা করেন বা বলবেন যে দেখো বাবা সোনা, এরকমভাবে করো, তোমার ক্ষতি হবে না, তুমি যেটা করছো এটা পুলিশ তোমাকে ধরে নিয়ে গেলে তোমাকে অনেক কষ্ট দিবে, মারধর করবে। তাই আমি সেই কারণে আপনাদের দেখাতে চাচ্ছি যে আমিষ আর শাস্ত্রে নিষেধ করা আছে। আর যদি আপনারা কি বলবো গায়ের জোরে হোক মনের জোরে হোক, যে কোনো কারণে যদি আপনারা গ্রহণ করেন কি ক্ষতি হয়, তাই আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। কেমন?
নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগরগ্রাম তারিণে। দেখবেন যখন একটা ব্যক্তি সবাইকে নিজের সুহৃদ মনে করবে, আপনজন মনে করবে না, তখন সে কখনোই চাইবে না যে অন্য কারো ক্ষতি হোক, অন্য কারো নরকে যাক বা তার কোনো অমঙ্গল হোক। তিনি চাইবে কি সব সময় মানুষের যেন মঙ্গল হয়, যেন যে পর দুঃখে দুঃখী পর সুখে সুখী, এরকম না পরে দুঃখে আমি সুখী হব, এরকম বলা হয়েছে না, শাস্ত্রে বলা হয় না। তাই আপনাদের দুঃখ কষ্ট দেখে তাই আমি আপনার কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, এইটা হচ্ছে ভাগবতমের পঞ্চম স্কন্ধ। আপনারা ভাগবত জানেন, ভগবানের বাংময় বিগ্রহ। যখন ভগবান দ্বাপর লীলা শেষ করার পরে যখন তিনি অপকট লীলা করবেন, তিনি ধরাধামে ফিরে যাবেন, তখন উদ্ধব বললেন, হে প্রভু, আপনি যে ধরাধাম থেকে চলে যাচ্ছেন, আমরা কাকে নিয়ে থাকব, কিভাবে আমরা আপনাকে প্রাপ্ত হব? তখন বলেছিল যে কলিযুগে ভাগবত রূপে আমি বিরাজমান করবো। এই ভাগবত যদি কেউ অধ্যয়ন করে, ভাগবত যদি গৃহে রাখে, ভাগবতকে যদি আলিঙ্গন করে, সে আমাকেই প্রাপ্ত হবে, আমি তার কাছে সবসময় অবস্থান করব। আর ভাগবতমের মধ্যেই সব কিছু বর্ণনা করা থাকবে। তাই উদ্ধব, তুমি চিন্তা করো না, আমি বাংময় বিগ্রহ গ্রন্থরূপে আপ তোমার সবার কাছে প্রকাশিত হবে জগতে। ঠিক আছে? তো দেখুন, সেই হচ্ছে ভাগবতমের পঞ্চম স্কন্ধের ছাব্বিশ নম্বর অধ্যায়ের বারো ছাব্বিশ নম্বর অধ্যায়ের আপনার তেরো নম্বর শ্লোক মনে থাকবে। আবার বলছি, পঞ্চম স্কন্ধ, বারো স্কন্ধ আছে, তার মধ্যে পঞ্চম স্কন্ধ ছাব্বিশ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বর্ণনা করা আছে। আপনারা নিজেই সেই সংস্কৃত শ্লোক দেখবেন আর সংস্কৃত শ্লোকের প্রত্যেকটা ওয়ার্ডের ব্যাখ্যা দেখবেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তা আমি যেনারা পণ্ডিত তো তারা জানেন, যেনারা একটু কম পড়াশোনা জানেন বা জানেন না সংস্কৃত, তাদের জন্য আমি সুন্দরভাবে পড়ছি, আপনারা একটু মন দিয়ে শ্রবণ করবেন, কেমন? হরে কৃষ্ণ। যস্তিহ বা উগ্রপসীন পক্ষিণ বা পানত উপরন্ধ ইতি তম উপকরুণং পুরুষাদরপি বিগহিত মমুত যমুনা চরা কুম্ভীপাক্যে তপ্ত তৈল উপরন্ধয়ন্তি। শুনছেন? এবার এই প্রত্যেকটা যে সংস্কৃত শ্লোক আমি পাঠ করলাম, এই প্রত্যেকটা সংস্কৃত শ্লোকের এক একটা ওয়ার্ড মানে করেছে। দেখুন, য মানে যে ব্যক্তি, তু মানে কিন্তু, ইহ এই জীবনে। আপনারা তো বলবেন যে আপনার মনে হতো, আপনারা যদি সংস্কৃত জানেন এই ওয়ার্ডগুলো মানে দেখবেন এইটাই আছে। বা অথবা, উগ্র অত্যন্ত নিষ্ঠুর, পশুন পশু, পক্ষিন পক্ষী, বা অথবা, পানত জীবিত অবস্থায়, উপরন্ধয়তি রান্না করে, তম মানে তাকে, উপকরুণম অত্যন্ত নিষ্ঠুর হৃদয়ে, পুরুষ আদৌ যার নরমাংস আহার করে, অপি ও বিগহিতম নিন্দিত অমুক্ত পরবর্তী জীবনে যম অনুচরা যমদূতেরা কুম্ভীপাকে কুম্ভীপাক নামক নরকে তপ্ত তৈল ফুটন্ত তেলে উপর রন্ধয়ন্তী রন্ধন করেন। মানে কি বলছেন, আপনি যদি কোনো পশু পক্ষীকে হত্যা করে নিজের তৃপ্তির জন্য রন্ধন করে খান, তাহলে পরবর্তীতে আপনাকে কি করবে, যমরাজ সেই নরকে নিয়ে যেও ফুটন্ত তেলের মধ্যে আপনাকেও সেরকম কষ্ট দেবে। দেখুন খুব সুন্দর ব্যাখ্যা বলেছে, যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পক্ষীকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নর মাংসভোজী ও রাক্ষসদের ঘৃণিত মৃত্যুর পর যমদূতেরা, যমদূত তো জানেন আমরা, এসে কুম্ভীপাক নরকে ফুটন্ত তেলে তাদের রন্ধন করবে। কারণ আপনারা আজকে কি পশু পাখিদের রন্ধন করে তেলে ফুটে রন্ধন করে খাচ্ছেন, আপনাকে কী করবে মৃত্যুর পরে এই নরকে আপনাকে এরকম শাস্তি দেবে। তাই আমি চাই না আপনারা কেউ সেই নরকে যে এরকম ফুটন্ত তেলে শাস্তি পান। সেই যে শাস্তি আপনারা হয়তো বলবেন এটা কাল্পনিক, না, এটা আছে, নরক আছে। যেমন আমি বলি না, সাপ আছে বলেই যখন আমরা অন্ধকারটা রশ্মি পড়ে থাকে মনে করি এই সাপ সাপ, কেন সাপ আছে না, সেই রশ্মিটা থেকে সাপ মনে করছি। তো এরকম নরক আছে বলেই না মানুষ বলছে, নাহলে কেন বলবে? যেমন আগে আমি বলেছিলাম না, আমেরিকা বলে একটা দেশ আছে, আমরা সবাই যাই না, কিন্তু শুনেছি আমেরিকা বলে দেশ আছে, তাহলে অনেক সময় না দেখলে বিশ্বাস করতে হয় কিনা। সেরকম নরক বলে একজন আছে জায়গা, সেখানে সবাই পাপের ফল ভোগ করতে হয়। তাই আমি চাই না আপনার দিকে সেই নরকে পাঠাতে। তাই আপনারা দয়া করে আমাকে ক্ষমা করবেন যদি এই কথাগুলো হয়তো আপনাদের কষ্ট হবে শুনলে, কিন্তু যারা সুহৃদ ব্যক্তি হবে না, তারা কখনো অপরের ক্ষতি করতে চায় না, তারা মঙ্গলে চিন্তা করে। এমনকি আপনারা যদি মনুসংহিতাও পড়েন, সেখানে পঞ্চ পঞ্চান্ন অধ্যায়ের পঞ্চ নম্বর শ্লোকেও বলা হয়েছে মাংস মানে বলছে যে মাং মানে আমাকে, অংশ মানে হচ্ছে ভক্ষণ করবে, মানে আমি যদি কাউকে ভক্ষণ করি পরবর্তীতে ওই ব্যক্তি আমাকে ভক্ষণ করবে। বুঝতে পেরেছেন? মনুসংহিতা যদি আপনারা অধ্যয়ন করবেন, সেখানে পঞ্চান্ন অধ্যায়ের পঞ্চান্ন নম্বর শ্লোকে বর্ণনা করা আছে, আরও সুন্দরভাবে বিস্তারভাবে বর্ণনা করা আছে। তাই আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমার নাই। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের মধ্যে যে সংশয় ছিল সেটা আমি শাস্ত্র চক্ষুতে দেখালাম, আপনারা দেখে নেবেন। কত বলেছিলাম? পঞ্চদশ অধ্যায় ছাব্বিশ পঞ্চ স্কন্ধের ছাব্বিশ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বর্ণনা করা আছে, দেখে নেবেন। এবং মনুসংহিতায় পঞ্চান্ন অধ্যায়ের পঞ্চান্ন নম্বর শ্লোকে বর্ণনা করা আছে।
তাই আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা যদি পালন করবেন নরকে যাবেন, আর যদি না করবেন তো যেতে হবে। যেমন আমাদের পিতামাতা বলে না, কারো চুরি করিস না, কাউকে কটু কথা বলিস না, তাহলে কিন্তু কষ্ট পেতে হবে। এখন যদি আমি তাদের কথা না শুনে যদি চুরি করি, তখন পুলিশের হাতে আমাদেরকে মার খেতে হবে, তা কার খেতে হবে? নিজেরই হবে। এখন আমি আপনাদের বললাম, আপনাদের নিশ্চয়ই আপনারা বুদ্ধিমান, কেন ভারতভূমিতে আপনারা জন্মগ্রহণ করেছেন, অবশ্যই আপনার বুদ্ধিমান এবং ভগবানের অশেষ কৃপা লাভ করেছেন বলেন ভারতভূমিতে জন্মগ্রহণ করেছেন। আর ভারতভূমিতেই আমাদের সমস্ত ভগবান আবির্ভূত হয়েছে, রামচন্দ্র বলুন, কৃষ্ণচন্দ্র বলুন, ভগবান চৈতন্য মহাপ্রভু বলুন। তাই আপনাদের আমি আমার যে মনের কথা আপনাদের কাছে ব্যক্ত করলাম আপনাদের উপকার করার জন্য, আপনারা আশা করি গ্রহণ করবেন। যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর যদি কোনো প্রশ্ন কমেন্ট থাকে এরকম আমাকে জানাবেন। তো অনেক ভক্তের মধ্যে, ব্যক্তিদের মধ্যে জিজ্ঞাসা ছিল, ভক্তরা তো ভক্ত হয়ে গেছে, তারা এগুলো বুঝতে পারে। অনেক নাস্তিক ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি তারা বুঝতে পারে না বা তারা বোঝার চেষ্টা করে না। তাই আমি শাস্ত্র চক্ষুতে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করলাম। আর সরস্বতী মাতার কাছে প্রার্থনা করবেন যে হে বিদ্যা দেবী, আমাকে আধ্যাত্মিক জ্ঞান দেন, যেন আপনার যে পরম প্রভুর আপনি যে সেবা চিন্তা করেন, আমি যেন তার সেবা চিন্তাই করতে করতে তার নিত্যধামে ফিরে যেতে পারি। এইটাই সেই বিদ্যাদেবীর কাছে প্রার্থনা করবেন। আর জড়জাগতিক বিদ্যা দয়া করে আমার মন থেকে উদ্ধার করে দেখানো, জড়জাগতিক বিদ্যা যদি তুমি আমাকে দাও, আমি জড়জগতের মধ্যে আবদ্ধ হয়ে দুঃখ কষ্টের মধ্যে জর্জরিত হয়ে যাব। কেমন? হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং পরবর্তী ভিডিওতে আপনারা আবার আপনাদের সাথে আমি সাক্ষাৎ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।